আট দশ পদের রান্না করেছিলাম সেদিন। সবগুলো খেতে অমৃত হলেও একটা তরকারিতে লবণ একটু বেশি হয়েছিল। তখন শাশুড়ি আমাকে মুখ বেঁকিয়ে বলল, তরকারি রান্না করার সময় যখন লবণ দাও তখন মন কোথায় থাকে, ঠিকভাবে লবণ দিতে পারো না? তখন আমি বললাম, এতগুলো রান্না, দু একটা পদ তো এলোমেলো হবেই, আমি তো আর রোবট না। তখন আমার শাশুড়ি তার পাত থেকে তরকারিটা ফেলে দিতে দিতে বললেন, বৌমা হতে গেলে, বাড়ির বউ হতে গেলে রোবটের থেকেও অনেক বড় কিছু হতে হয়। ঘর ভর্তি লোক ছিল সেদিন, সবার মাঝে ভাত আর পানি দিয়ে আমি আমার রাগ সহ ভাতটা গিলে খেয়েছিলাম। ওই মুহূর্তে সেদিন সবাই চুপ ছিল, কেউ কোনো উত্তর দেয়নি আমার হয়ে। দুপুরে এমন ঘটনা ঘটার পরে রাতের বেলায় যে তরকারিতে লবণ বেশি হয়েছে বলেছিল সেটাতে লবণ ঠিক করে দিয়ে বাকি সমস্ত তরকারিতে লবণ বাড়িয়ে দিলাম। এখন খাওয়ার সময় সবার চেহারা দেখে মনে হলো আমি একটা আতঙ্কে পড়েছি। আমি নির্বিকারে যে তরকারির লবণ ঠিক ছিল সেটা দিয়ে ভাত খেয়ে উঠলাম। তখন সবাই বলছিল, দুপুরবেলা সব তরকারিগুলো ঠিকই ছিল, শুধু শুধু তুমি তোমার বৌমাকে রাগিয়ে দিলে। এমন ঘটনা ঘটে যাওয়ার পরে এরপর থেকে আমাকে কেউ এমন কথা বলার সাহস পেত না। আজকে আর আমি সমালোচনা শুনতে কোনো ভয় পাই না। আমার আসল কষ্ট, আমার আসল কথাটা হলো মূল্যায়নের। আমি যে এত কষ্ট করে এত পদের রান্না করেছি সবার জন্য, এতে তারা আমাকে কোনো মূল্যায়নই করেনি। আটটা রান্নার গুণ যখন একটাকে ছাপিয়ে যায়নি তখন তারা আমার মূল্যায়ন করেনি, আমার কষ্টের মূল্যায়ন হয় নাই। প্রতিদিন বিকেলবেলা আমি নানা ধরনের নাস্তা আইটেম বানাই। একদিন একজন সদস্য বলেছিল তার নাকি খেতে ইচ্ছে করে না, কিন্তু সে কিন্তু সব কিছুই খেত। এর পরবর্তীতে শুধুমাত্র তাকে বাদ রেখে বাকি সবার জন্য আমি ভালো ভালো পদের নাস্তা বানিয়েছি, শুধুমাত্র তাকেই দেওয়া হয়নি। হেসে বলেছিলাম, যখন আপনার খেতে ভালো লাগে না শুধু শুধু কষ্ট করে খেতে যাবেন কেন? তাতে আপনারও কষ্ট কমবে, আমারও একটু কষ্ট কমবে। সে আমার কথা শুনে এমন বিরক্তির চোখে আমার দিকে তাকাচ্ছিল, মনে হচ্ছে তার বিরক্ত প্রকাশ করার মতো কোনো ভাষা তিনি আর খুঁজেই পাচ্ছেন না। এমন না যে আমি তাকে পছন্দ করি না এই জন্য খেতে দেব না, তা না। আসলে সে আমার যত্নটা খেয়ালই করতো না। আমি যে রোজ যত্ন করে সবার জন্য বিকেলে নাস্তা বানাচ্ছি সেটার মূল্যায়ন সে দিত না। আর তাই আমি তাকে বুঝিয়েছি, কেউ যখন আপনার জন্য করছে তাকে অন্তত মূল্যায়ন করুন। আসলে সংসার এমন একটা জায়গা যেখানে আপনি অন্যদের জন্য যত করবেন আপনার প্রতি তাদের চাহিদা তত বেড়ে যাবে। আর এই চাহিদাগুলো না সবসময় শুধু বেড়েই যাবে, কমবে না কখনোই। আপনি সবকিছু ঠিকঠাক করতে করতে সবাই আপনাকে এমন কিছু ভেবে নেবে যেন মনে হবে আপনি কোনো মানুষ না, আপনি যে কোনো একটা যন্ত্র। অকথ্য ভাষা বলতে তারা তখন দুইবারও ভাববে না, বিশ্বাস করুন। তাই বলবো, নিজেকে অতটাও বিলিয়ে দেবেন না যেখানে আপনাকে সবাই মারিয়ে চলে যাবে। এতে করে যদি আপনি অভদ্র আর বেয়াদবের আখ্যা পান, নীরবে মেনে নেবেন। বিশ্বাস করুন, এতে আপনি অনেক ফ্রেশ মাইন্ডে থাকবেন, আপনি অনেক ভালো থাকতে পারবেন, অনেক মানসিক শান্তি পাবেন। মূল্যায়ন আসলে এমন একটা জিনিস যেটা আপনাকে কেউ হাতে এসে তুলে দিয়ে যাবে না, আপনার মূল্যায়ন আপনাকেই তৈরি করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপু পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।